একটা বছর আগে এখানে সালাতুল জানাজে আমরা হাজির হয়েছিলাম বার বার আমাদেরকে বলা হয়েছে গুলি চালানো হবে তাড়াতাড়ি সালাতুল জানাজা পড়ে ফেলে দুই দুই বার জানাজার নামাজ পড়েও মানুষ ছেড়ে দিয়েছিল মানুষ সেটার বদলা নিতে দেরি করে নাই ঠিক কিনা বলো পথে ছাত্র জনতা নেমে এসেছে ছাত্র জনতার মধ্য দিয়ে ফেসিস্ট সরকারের পতন হয়েছে ঠিক কিনা বলে কোরআন উল করিমের একটা আয়াতকে স্মরণ করায় দিতে চাই ওরা তার কেনু ইলাদিন ভলামু ফতাম সাকু মন্নার আল্লাহ রাব্বুল আলামিন বলেন সালেমদের সঙ্গী না। সালেমদের সাথে ঠেস দিয়ে ধারও না সা সঙ্গী সারা দুনিয়াতে এখন খুঁজে পাওয়া যাচ্ছে না ঠিক কিরকম প্রিয় হাজরি আল্লাহ মা ফাউন্ডেশন এ জাতির জন্য স্মরণীয় একটা নাম ইন নাহাদল ইনসান বুনিয়ান এক একটা মানুষ এক একটা প্রতিষ্ঠানের মতো প্রত্যেকটা মানুষ প্রতিষ্ঠান হতে পারে না আল্লামা সাইদি এমন একটা প্রতিষ্ঠান ফানজুর আহ্মান তা হুদ চুলের গুড়া থেকে শুরু করে পায়ের টানু পর্যন্ত মিরালে আল্লাহর নবীর সুন্নতের পরিপূর্ণ অনুসারী হিসাবে তাকে মনে হয় ঠিক কিনা বলো আজকে সেই ফাউন্ডেশনে আমরা উপস্থিত হতে পেরেছি বুক বড় ভালোবাসা নেই এমন একজন মানুষকে নিয়ে আমরা কথা বলতে দাঁড়িয়েছি যার সুযোগ্য দুজন সন্তান এখানে উপস্থিত আছেন আমাদের প্রিয় মহতারাম ভাই শামীম সাইদি হাফিজাহুল্লাহ এবং মাসুদ সাইদি হাফিজাহুল্লাহ ওনারা এই মাটিতে আছে জুলুমের শিকার হয়েছে বারবার এই মাটিতে যখন ওনাদের প্রয়োজন হবে নিরলসভাবে আমরা ওনাদের পাশে থাকবো রাজিয়া সুদ্দিন শাহলাহ আমরা কোরআনের কথা বলতে গিয়ে বাধাগ্রস্ত হয়েছি জায়গায় জায়গায় আমাদেরকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে আর বাদাদার দেওয়ার মতো কোন জালেম যেন তৈরি না হয় আজ থেকে প্রস্তুতি গ্রহণ করা লাগবে ঠিক কিনা বল আমি একটা ছোট্ট উদাহরণ আপনাদের জন্য দিতে চাই এখনো কেউ টুপিটা পানি আর কোন ঝগড়া করব না কার টুপি লাল কার টুপি পাসকলি কার টুপি লম্বা কার টুপি খাটো পাঞ্জাবি কার এক কলি পাঞ্জাবি কার ফারাপ কার পাঞ্জাবিটা বিশাল জুব্বা এগুলো নিয়ে আমরা রেফতারা করব না সামনের দিকে আমরা আলেমদের মধ্যে ঐক্যের বিশাল একটা প্রাচীর ঘরে তুলে আল্লাহর জমিন আল্লাহর দিনের পতাকা উড্ডীন ইনশাআল্লাহ ছোট্ট একটা উদাহরণ আজকে আপনাদেরকে দিতে চাই বনের মধ্যে বনের মধ্যে বনের মধ্যে তিন তিনটা বলদ ছিল বলেন তো কয়টা বলদ একটার কালার ছিল সাদা আরেকটার কালার ছিল লাল আরেকটার কালার ছিল কালা কয়টা হলো এই তিন বলদকে বাঘ একদিন এসে বোঝাচ্ছে আলাদা করে বোঝাচ্ছে যে তোমরা দুইজন সাদা আর কালা এই দুইটার কালার কত সুন্দর শুধুমাত্র সাদা আর কালার কালারটা সুন্দর লালটা একটু ডিস্টার্ব এক কাজ করো তোমরা দুইজন মিলে এই লালটারে মেরে খেয়ে ফেল লালটাকে যদি মেরে খেয়ে ফেল তাহলে আর এ বনের ভিতরে অসুন্দর কেউ থাকবে না প্রথম লালটারে খেতে বলল বলদরা তখন বলল আমাদের এক সঙ্গে চলা বলদরে আমরা মেরে খাই কেমনে এক কাজ করেন রাজা রাজামশাই আপনি মেরে খেয়ে ফেলেন প্রথম যখন লালটাকে খেয়ে ফেলা হলো এবার পরের দিন আর বাঘ কাউকে জিজ্ঞাসা করে না প্রথম ধরল ওই যে কালোটা কালোটারে এসে ধরলো যে তোরে এবার খেয়ে ফেলি যখন কালোটারে খাওয়া শেষ পরের দিন তো পরের দিন তো আর জিজ্ঞাসা করার দরকারই নেই বলদ যখন শেষটাকে খেতে আসছে সে বলতেছে আমি একটা কথা পাহাড়ের উপর থেকে বলে নেমে আসি তারপরে আমাকে মেরে খাও উকিল তুই

দর্শনকারী সাজানো হয়েছিল সারা বাংলাদেশের সমস্ত আলেমদেরকে দর্শনকারী তারা সাজিয়েছিল আজকেও যদি আমরা না বুঝি আজকেও যদি আমরা ঐক্যবদ্ধ না হই আজকেও যদি আমরা প্রতিবাদ করতে না শিখি সামনে তারা এমন ভাবে হবে আলেমদের নাম নিশানা মুছে দিবে ঠিক কিনা বলে এজন্য এই স্বাধীনতা আমাদের অর্জিত স্বাধীনতা এই স্বাধীনতা আমাদের থেকে না স্বাধীনতা এই স্বাধীনতা বিরুদ্ধে স্বাধীনতা এই স্বাধীনতা আমাদের মহামূল্য দিয়ে স্বাধীনতা এই স্বাধীনতাকে ধ্বংস হতে দেব না দেব না দেব না আজকে যারা আমরা এখানে বসছি দৃঢ় প্রত্যয় হই আমরা আজকে থেকে জালেমদের সঙ্গী হব না নতুন যারা আছে নতুন যারা আছে এরা আমাদের এদের সমস্ত বিষয় আমরা পরামর্শ দিব যেখানেই তাদের কোনো ভুল দেখবো আমরা পরামর্শ দিব আজকের এখান থেকে একটা দাবিও আমরা উঠাতে পারি ওজারাতুল আওকাফ ধর্ম মন্ত্রণালয়ের আন্ডারে আমাদের মসজিদগুলার কমিটি হবে বড় বড় আলেমরা বাজার কমিটিগুলাতে আপনি যখন দেখবেন ভালো ভালো ব্যবসায়ী তারা কমিটির মধ্যে নির্বাচিত হবে ঠিক কিনা বল স্কুলগুলাতে ভালো ভালো শিক্ষকরা থাকবে প্রত্যেকটা জায়গায় আমরা পরিবর্তন আনার চেষ্টা করবো আল্লাহ যেন তৌফিক দান করেন পরেনা আমিন ওসল সঈদিনা মোহাম্মদ ওসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত